বীজপুরে বিজেপিতে ভাঙন শুক্রবার বীজপুর বিধানসভা কেন্দ্রের হালি শহরের সাতানব্বই পার্টের বিজেপি বুথ সভাপতি গীতা দেবী এবং নব্বই পার্টের বুথ সভাপতি মনীষ কুমার সহ শতাধিক কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন হালিশহরে তৃণমূলের মঙ্গলদ্বীপ কার্যালয়ে তাদের হাতে ঘাস পতাকা তুলে দিলেন হালিশহর পুরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ ও হালি শহর তৃণমূলের সভাপতি প্রবীর সরকার তৃণমূল নেতৃত্ব দাবি করলেন বিধায়ক সুবোধ অধিকারীর নেতৃত্বে বিশপুর শান্ত আছে তাছাড়া পুরো প্রধান শুভঙ্কর ঘোষের হাত ধরে হালি শহরে উন্নয়ন হচ্ছে তাই ওরা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন আপনার প্রত্যেকেই খুব ব্যস্ত আমরাও খুব ব্যস্ত পরশু অষ্টাদশ লোকসভা নির্বাচনে আমাদের ব্যারাকপুর লোকসভায় ভোট হতে চলেছে ঠিক এই ভোটের প্রাককালে। বিজেপি যে মিথ্যাচার সেই মিথ্যাচার আমাদের অঞ্চলেও আমাদের ব্যারাকপুর লোকসভা তথা বিজপুর বিধানসভার ভেতরেও শুরু করেছে বিজেপি একটা একটা করে তার উদাহরণ আজকে আমরা আপনাদের সামনে ধরব ইনি স্বপন মণ্ডল ইনি স্বপন মণ্ডল কালকে কোনো একটা চ্যানেল আপনাদের কোনো একটা চ্যানেল টোটাল চ্যানেল দেখিয়েছে যে স্বপন মণ্ডল নাকি বিজেপির হয়ে জয়েন করেছে আমার চোদ্দো নম্বর ওয়ার্ডের আমাদের কর্মী কালকে দেখিয়েছে যে তৃণমূল ছেড়ে বিজেপিতে জয়েন করলো আপনাদের কোনো একটা পোর্টাল দেখিয়েছে আমি নাম বলছি না এবার স্বপন মন্ডল সামনে আছে আপনাদের কোনো কোয়ারিস থাকলে মণ্ডলকে করে নিন আমি কাল সকাল থেকেই বাড়ি ছিলাম আমি বাঘি সামনে মারা যাওয়ার মারা যাওয়ায় তার ঘাটটা ছিল সেখানে আমি চলে গেছি সকালবেলা আমি ফিরেছি যখন হালিশহর স্টেশনে তখন সাড়ে তিনটে বাড়ি তারপর আমি যথারীতি ওখান থেকে বেরিয়ে আমি গেছি আমার মেয়ের বাড়ি এই ইভিনিং ক্লাবের ভেতরে সেখান থেকে যখন রাত্রে নটার সময় আমি আমার স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরছি তখন আমার পাড়ার সবাই এসেছে আমার কাছে যে সবন্ধায় এটা কী হলো তখন আমি বলছি কি আমি তো আকাশ থেকে পড়েছি আমি যেটা কিছুই জানি না তখন আমাকে দেখাচ্ছে যে এরকম নাম ঘোষণা করছে তা আমি ওদের বললাম কে নাম ঘোষণা করছে ও সময় দরকার নেই ওরা কি আমায় দেখেছিস ওখানে আমি আছি কি আমার সঙ্গে কেউ আছে সেরকম কিছু দেখি যে বলছে না কিন্তু তোমার নাম উঠে আসছে আমি বলছি আমার নাম দিয়ে আমি সেও জানি না হয়ে আমার নাম উঠে গেছে যে বিজেপিতে নাকি আমি জয়েন করছি কিন্তু আদৌ এ সমস্ত কিছু আমি বিসর্জ মাধ্যমে জানি না না আমি যতদিন ধরে দিদি আছে দিদি কেমন আছি আর দিদি পিসেই আমার চলছে <laughs> Disclaimer. This channel does not promote any violent, harmful, or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.